Hello check, hello sound check. যেমন এটাতে ইকো আছে, ইকোটা চাইলে অফ করে দিতে পারবেন, আবার বিল্ট ইন ব্লুটুথ আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকও দিতে পারবেন। যখন আপনি মিউজিক দিয়ে যখন গান করবেন তখন আপনি একদম অরিজিনাল শিল্পীর মতন মনে হবে।
ওকে ওকে ওকে
কোয়ালিটি ভালো, ব্যাকআপ আপনার এখানে দশ ঘন্টা লেখা আছে, মিনিমাম না হলেও পাঁচ ঘন্টা পাবেন, পাঁচ ঘন্টা পাবেন এবং দশ মিটার দূর থেকে আপনার কথা বললে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে।
পাঁচ ঘন্টা পাওয়া যাবে। ওকে ওকে প্রাইস দিবেন কত?
আবার এটা আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এটাতে কিন্তু আপনার ইকো অপশন আছে।
ইকো অপশন আছে।
যেমন অনেকজনে কোরআন তেলাওয়াত অথবা গজল করে, ম্যাক্সিমাম মাইক্রোফোন কিন্তু অপশনটা থাকে না, তবে এই মাইক্রোফোনটা এই অপশন ভি টোয়েন্টি যেটা, এটা হচ্ছে ডুয়েলটা, ওয়ারেন্টি দুই বছর।
আচ্ছা, আছে, ওয়ারেন্টি দুই বছরের। আচ্ছা, বি টোয়েন্টি প্রাইস কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শখের গ্যাজেটের ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল একটা ভিডিওতে যাচ্ছে। আজকের ভিডিওতে কিন্তু হচ্ছে সব ধরনের মাইক্রোফোন থাকবে। এর ভিতরে হচ্ছে যারা নাকি স্কুলে প্রোগ্রাম করার জন্য বা বিভিন্ন প্রোগ্রামে মাইক মাইক খুঁজেন সেগুলো তো আছে, তার পাশাপাশি কিন্তু হচ্ছে এমনি যে মাইক্রোফোন যারা হচ্ছে ব্লগিং করার জন্য খুঁজেন সেগুলো আছে, hand microphone আছে। আর এগুলো নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছে শখের গ্যাজেট থেকে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রাসেল ভাই, আজকের আইটেমগুলো একটু ইউনিক, অন্যান্য দিনের তুলনায় আজকের আইটেমগুলো একটু মানে ইউনিকই মনে হচ্ছে।
জি ভাইয়া ইউনিক অবশ্যই এখানে এই কারণে, সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু ব্লগিং মাইক্রোফোন আছে এবং hand microphone পাবে, প্লাস হচ্ছে যে কোনো প্রোগ্রামের জন্য যে মাইক্রোফোন খুঁজে এই মাইক্রোফোনগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
যেমন থ্রি ইন ওয়ান আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের মাইক্রোফোনই আপনি এখানে পেয়ে যাবেন।
ওকে, শখের গ্যাজেটের সব ধরনের মাইক্রোফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, যারা শপে আসতে চান তাদের জন্য হচ্ছে শপ অ্যাড্রেসটা Dhaka আলপনা লেভেল টু এবং শপ নাম্বার হচ্ছে দুইশো পাঁচের বি Elephant Road. আর যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসেও পারচেস করে নিতে পারবেন, জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে। সো কথা আর বাড়াবো না, কোন প্রোডাক্ট দিয়ে শুরু করবো রাসেল ভাই?
ভাই সবচেয়ে কম প্রাইসের মধ্যে যারা কিনা আপনার যাদের বাজেটটা একটু কম, তো তারা একটু কমের মধ্যে যারা যেটা নিতে চান, এই যে এই মাইক্রোফোন আছে K nine microphone, K thirty five microphone, K thirty five আছে, কে নাইন আছে।
K thirty five. okay, আচ্ছা, ওকে,
যেমন এটা হচ্ছে আপনার ডুয়েল মাইক্রোফোন, যারা কিনা ব্লক করার জন্য যারা নিতে চান তো তারা সেক্ষেত্রে এই মাইক্রোফোন ইউজ করেন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, কারণ এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি খুবই ভালো।
হুম,
এবং এটাতে ব্যাকআপ পাবেন আপনার এক থেকে দেড় ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
ওকে ওকে,
এটা মাইক্রোফোন দুইটা রিসিভার কিন্তু একটা, মানে দুজনে কথা বলতে পারবেন, একটা রিসিভার।
আচ্ছা আচ্ছা,
এবং এটা টাইপ সি পোর্টের, চাইলে আপনি আইফোন ইউজ করতে পারবেন। অবশ্যই আলাদা একটা কনভার্টার নিতে হবে, কনভার্টার আলাদা দাম হচ্ছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। প্রাইস দিবেন কত?
আর শুধু মাইক্রোফোনের প্রাইস পাবে আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
তারপরে আরেকটা আছে যারা অল ইন ওয়ান, যে কোনো ডিভাইসে যেমন ল্যাপটপ, ক্যামেরা, মোবাইল সব ডিভাইসে যেন ইউজ করতে পারেন, তো সেই ক্ষেত্রে এই মাইক্রোফোনটা, এটা কিন্তু বিভিন্ন ধরনের মোড চেঞ্জ করা যায়।
ওকে, হ্যাঁ, হুম,
যেমন মোবাইলে যখন দিবেন আলাদা মোড আছে, পিসিতে যখন দিবেন তখন আলাদা মোড আছে, বিভিন্ন ধরনের মোড আছে এবং আলাদা স্পিকারও চাইলে ইউজ করতে পারবেন।
ওকে ওকে
এটা হচ্ছে অল ইন ওয়ান, এটার প্রাইস রাখতেছি আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস দিবেন কত? প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে আরেকটা আছে যারা কিনা আপনার একটু সাউন্ড কোয়ালিটি ভালো নিতে চান, ব্যাকআপ বেশি, যেমন এটাও কিন্তু অল ইন ওয়ান, যে কোনো ডিভাইসে ইউজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ,
এটা মাইক্রোফোনটা করছে অনেকটা রোডের মাইক্রোফোনের মতন, রোডের মাইক্রোফোনের মতন করছে, এটা ব্যাকআপটাও কিন্তু বেশি থাকবে।
রাইট, ওকে
এটা কিন্তু একজন কথা বলার জন্য।
ওকে,
এটা প্রাইসটা রাখতেছি আমরা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তারপরে আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, যেমন এই মাইক্রোফোনটা আছে, এটা কিন্তু খুবই পপুলার মাইক্রোফোন, এটাও কিন্তু আপনার ডুয়েল মাইক্রোফোন, ওটা সিঙ্গেল, এটা হচ্ছে dual microphone S X nine, এটাও কিন্তু অল ইন ওয়ান, যে কোনো ডিভাইসে চাইলে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, খুবই পপুলার S X nine না? ওকে
এবং এটা সাউন্ড কোয়ালিটি ভালো, ব্যাকআপ আপনার এখানে দশ ঘন্টা লেখা আছে, মিনিমাম না হলেও পাঁচ ঘন্টা পাবেন, পাঁচ ঘন্টা পাবেন এবং দশ মিটার দূর থেকে আপনার কথা বললে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে।
ওকে, পাঁচ ঘন্টা পাওয়া যাবে। ওকে ওকে, প্রাইস দিবেন কত?
আবার এটা আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এটাতে কিন্তু আপনার ইকো অপশন আছে।
ইকো অপশন আছে।
যেমন অনেকজনে কোরআন তেলাওয়াত অথবা গজল করে, ম্যাক্সিমাম মাইক্রোফোন কিন্তু অপশনটা থাকে না, তবে এই মাইক্রোফোনটা এই অপশনটা আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা। আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার একটু কোয়ালিটি ভালোর মধ্যে যদি নিতে চান, উলানজি ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই পপুলার একটা microphone J twelve.
J twelve.
এটাতে কিন্তু আপনার নয়েজ ক্যান্সেলেশন অপশন দেওয়া আছে এবং কেস সহ, এই কেসের মাধ্যমে মিনিমাম দুই থেকে তিনবারের মতো ফুল চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কেস সহকারে
sound Quality খুবই ভালো, টাইপ সি পোর্ট, এটা আইফোনেরও হয়।
Type C port. ওকে, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, ওকে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালোর মধ্যে যদি নিতে চান তাহলে বলবো অরিজিনাল বয়ার আছে।
অরিজিনাল বয়ার।
এটা কিন্তু সিঙ্গেলও হয় ডুয়েলও হয়, এটা হচ্ছে ডুয়েলটা, জি জি সিঙ্গেলও আছে।
আচ্ছা, সিঙ্গেলও আছে।
সিঙ্গেলটা হচ্ছে ভি টু ভি টেন, ওইটার প্রাইস রাখা যাবে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা। আর ভি টোয়েন্টিটা ওয়ারেন্টি দুই বছরের।
আর ভি টোয়েন্টি যেটা, এটা হচ্ছে ডুয়েলটা, ওয়ারেন্টি দুই বছর, এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা আপনার চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, ওয়ারেন্টি থাকবে দুই বছর।
আচ্ছা, ভি টোয়েন্টির প্রাইস কত? এটার প্রাইস পড়তেছে মাত্র চার হাজার টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে যারা ব্লগিং এর জন্য যারা ফুল সেট নিতে চান তো তাহলে এটা নিতে পারেন।
হুম,
এটা কিন্তু লাইট টাইট সবকিছু সহ, সাথে মাইক্রোফোনও থাকবে,
আচ্ছা, সবকিছু সহ একদম।
সবকিছু সহ, সাথে লাইট আছে, মাইক্রোফোন আছে, প্লাস স্ট্যান্ড আছে।
ওকে ওকে,
যারা বাচ্চাদের জন্য যারা ফার্স্ট টাইম শিখাতে চান তাহলে আমি বলবো আপনার অল ইন ওয়ান প্যাকেজটা দিতে পারেন, যেটা কিনা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে এবং আপনার এলইডি লাইট সহ।
হুম, আচ্ছা,
আর এটার বক্সটা আমি দেখাই, আমি প্রাইসটা বলতেছি, এটা প্রাইস রাখতেছি আপনার নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা।
এটার প্রাইস পড়তেছে নয়শো আশি টাকা। আচ্ছা, ওকে,
আর তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার যে কোনো বাচ্চাদের আপনার কোরআন তেলাওয়াত অথবা যে কোনো স্কুলে অথবা যে কোনো পার্টিতে যারা আপনার গান বলতে চান অথবা শুনতে চান, তাহলে আমি বলবো এই মাইক্রোফোনটা নিতে পারেন।
হ্যাঁ, ও
এটা কিন্তু ছোটোর মধ্যে কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো, প্লাস এটার সাথে কিন্তু ব্লুটুথ দেওয়া আছে। যারা গান গাওয়ার জন্য যারা নিতে চান ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু ব্লুটুথ কানেকশন দিয়ে আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকও দিতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটিও ভালো হবে।
ব্লুটুথ দেওয়া আছে এটার সাথে। ওকে ওকে,
এটা একটানা ব্যাকআপ থাকবে আপনার দেড় থেকে দুই ঘন্টার মতন, দেড় থেকে দুই ঘন্টার মতন।
দেড় থেকে দুই ঘন্টার মতো। ওকে
যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের কুরিয়ারে আমাদের পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে ওকে,
হোম ডেলিভারি অপশন থেকে শুরু করে আপনার সুন্দরবন কুরিয়ারে সবকিছুতে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দিতে পারবে।
জি, এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। আচ্ছা, ঠিক আছে, ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার এই যে hand microphone, যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার গান গাওয়া থেকে শুরু করে সবকিছুই করতে পারবেন, কোরআন তেলাওয়াত, গান গাওয়া থেকে যে কোনো লেকচার খুব খুব সুন্দরভাবে, যে কোনো আপনি গান গাবেন খুব সুন্দর শোনা যাবে।
ও আচ্ছা আচ্ছা,
Hello check, hello sound check. যেমন এটাতে ইকো আছে, ইকোটা চাইলে অফ করে দিতে পারবেন, আবার বিল্ট ইন ব্লুটুথ আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকও দিতে পারবেন। যখন আপনি মিউজিক দিয়ে যখন গান করবেন তখন আপনি একদম অরিজিনাল শিল্পীর মতন মনে হবে।
ওকে ওকে ওকে, আচ্ছা,
এইটার প্রাইস রাখতেছি মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা।
এটার মডেলটা হচ্ছে L five nine eight, five nine eight.
আচ্ছা, L five nine eight. Okay, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরেকটু বেটার কোয়ালিটি চান তাহলে আমি বলবো যে এটা নিতে পারেন। এটা কিন্তু আপনার ডুয়েল ব্যাটারি, ডুয়েল ব্যাটারি, এটা এল সিক্স নাইন এইট।
এটা ডুয়েল ব্যাটারি না, ব্যাকআপটা বেশি পাওয়া যাবে। আচ্ছা,
এটার ব্যাকআপটাও বেশি পাবেন এবং এটা একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে কিন্তু আপনার ব্যাটারি যদি কখনো সমস্যা কোনো মিস্ত্রির কাছে যেতে হবে না, আপনি নিজে চেঞ্জ করতে পারবেন, নিজে চেঞ্জ করতে পারবেন।
নিজে চেঞ্জ করা যাবে। ওকে, আচ্ছা,
ব্যাটারি আলাদাভাবে যদি কিনতে চান তাহলে অরিজিনাল ব্যাটারি প্রাইস পড়বে পাঁচশো টাকা করে পার পিস,
অরিজিনাল ব্যাটারি প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা করে পার পিস। আর এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা প্রাইস রাখতেছি আপনার উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে উনত্রিশশো টাকা।
এটা কিন্তু ওয়াটটা বেশি, এটা এটা ওয়াট হচ্ছে পনেরো ওয়াট, পনেরো watt.
ওয়াটটা বেশি, হ্যাঁ এটা ওয়াটটা হচ্ছে পনেরো ওয়াট।
Hello check, hello sound check. এটা কিন্তু সাউন্ড অনেক বেশি।
এটা সাউন্ড অনেক বেশি, রাইট? ওকে
হ্যাঁ, এটাতে কিন্তু আপনার কোয়ালিটিটা অনেক ভালো।
ওকে
আর তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা প্রোগ্রামের জন্য যারা নিতে চান, মিছিল মিটিং এর জন্য অথবা যে কোনো প্রোগ্রামের জন্য যারা hand microphone খুঁজতেছেন, তাহলে আমি বলবো এই মাইক্রোফোনটা নিতে পারেন, অথবা যে কোনো স্কুল পিটিতে কিন্তু এগুলো লাগে বাচ্চাদের।
হুম হ্যাঁ, বাচ্চাদের পিটির সময় এই জিনিসটা দরকার পড়ে।
হ্যাঁ, এটাতে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সাইলেন্ট দেওয়া আছে এবং রেকর্ড অপশন আছে, যেটা পঁয়তাল্লিশ সেকেন্ডের মতন আপনি একটা রেকর্ড করে বারবার ওটা শুনতে পারবেন। এবং এটা কিন্তু আপনার memory card, pen drive, memory card option দেওয়া আছে এবং এটা কিন্তু সাউন্ডটা অনেক বেশি হবে।
ও আচ্ছা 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 ওকে
আর এটার সাথে কিন্তু আপনার আলাদাভাবে চাইলে ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন, প্লাস ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবেন। যদি মোবাইলে কোনো লেকচার থাকে সেটা আপনি ব্লুটুথ কানেক্ট করে আপনি চাইলে শুনতে পারবেন। এবং এখানে আপনার hand microphone আছে, চাইলে এখানে লক করে দিতে পারবেন, সাউন্ড কোয়ালিটিটা আপ ডাউন করতে পারবেন।
হুম ওকে আচ্ছা,
এইটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা আঠাইশো পঞ্চাশ টাকা, আঠাইশো পঞ্চাশ টাকা hand microphone.
আঠাইশশো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা আচ্ছা
তারপরে যারা এর থেকে যারা আরেকটু বেটার কোয়ালিটি নিতে চান প্রফেশনাল ভাবে, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
হুম
এটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর এবং অনেক হেভি, এটা কিন্তু অনেক হেভি।
আচ্ছা, অনেক হেভি।
যারা কিনা অনলাইনে নিতে চান আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
এটা বক্স হচ্ছে এটা, রাইট?
এটা বক্স হয়েছে যেটা, এই মডেলটা কিন্তু একদম নতুন আসছে।
ওকে আচ্ছা আচ্ছা, একদমই নতুন।
আর এটা কিন্তু আপনার হ্যান্ড মাইক্রোফোনটাও দেখতে কিন্তু খুবই স্মার্ট, খুবই সুন্দর, কালারটাও কিন্তু খুবই সুন্দর।
ওকে,
এবং এখানে কিন্তু same facility, pen drive, memory card use করতে পারবেন, সবই কিছু ইউজ করতে পারবেন।
সবকিছু ইউজ করা যাবে। ওকে ওকে
হ্যাঁ, আবার এখানে কিন্তু মুড দেওয়া আছে বিভিন্ন ধরনের।
ওকে,
আর এটা সাউন্ডটা অনেক ভালো হবে। এটা প্রাইস রাখতে পারবো আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
যারা আমাদের শোরুমে এসে যারা নিতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেস রয়েছে আপনার Dhaka Elephant Road, Alpana Plaza, level two, এবং আমাদের শপ নাম্বার হচ্ছে দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
ওকে, শখের গ্যাজেট আর কি কি আইটেম আছে?
আরো আপনার ভ্যারাইটিস আইটেম আছে আমাদের কাছে, যেগুলো কিনা আপনার খুবই আমাদের আমাদের দরকার হয় প্রতিনিয়ত, তো সেই ধরনের প্রোডাক্ট আমরা নিয়ে কাজ করি।
ভ্যারাইটিস কি কি আইটেম? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি হচ্ছে স্পিকার আছে, এরপর হচ্ছে হেডফোন আছে, এরপর হচ্ছে ব্লগিং করার জন্য ব্লগিং ব্লগিং কিট গুলো আছে, রিং লাইট আছে।
জি, ব্লগিং কিট আছে এবং আপনার কুকিং ভিডিওর জন্য এবং রিং লাইট আছে। আমাদের পরের ভিডিওতে আপনার রিং লাইট গুলো দেখতে পারবেন।
ওকে, ইনশাআল্লাহ আমরা হচ্ছে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো। আর এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন শখের গ্যাজেটে। আর ঘরে বসে পারচেস করতে চাইলে জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে খুলে চেক করার পরে পেমেন্ট করার সুযোগ রয়েছে। সো আজকে ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।